আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন দেখাচ্ছি এটা হচ্ছে বাংলা বাজার, আর যে রোডটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর সড়ক। তো বাংলা বাজারের আমি নিচের অংশের ভিডিও দিছিলাম এবং কি বাংলা বাজার থেকে গোপালপুর এবং কি পদিপাড়ার ওদিকে ভিডিও দিছিলাম এবং কি বাংলা বাজার থেকে রাজগঞ্জ বাজার ওদিকে ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন এবং কি বাংলা বাজার থেকে চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি উপর থেকে ড্রোন ভিউর মাধ্যমে বাংলা বাজারটা দেখতে কেমন ওইটা আমি দেখানোর চেষ্টা করব। বাংলা বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি বাংলা বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি বাংলা বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।